আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের দূরের বন্ধু বন্ধু আমার থেকে থেকে কোন সুদূরের নিজন ডাক দিয়ে যাও ব্যথার সুরে আমায় অনেক দুঃখের পথের বাসা বারে বারে ঝড়ে উড়ে ঘর ছাড়া তাই বেড়াই ঘুরে তোমার বাসীর উদাস কাঁদুন শিথিল করে সকল বাঁধুন কাজ হলো তাই পথিক সাধুন খুঁজে ফেরা পথ বধুরে ঘুরে ঘুরে দূরে দূরে হেমুর প্রিয় তোমার বুকে এইটুকুতেই হিংসা জাগে তাই তো পথে হয় না থামা তোমার ব্যথা বক্ষে লাগে বাঁধতে বাসা পথের পাশে তোমারই চোখে কান্না আসে বাই ভেজা ঘাসে শ্বাস ওঠে আর নয়ন ঝুরে বন্ধু তোমার সুরে সুরে নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন